অন্ধকারে যারা কোন কাজ করে এটা বীর পুরুষের পরিচয় হয় না কা হয় বলছি এই জমিন কারোর ওর পাপতিকালী একা কোন সম্পত্তি নয় ভারতবর্ষের প্রত্যেকটা জনগণের অধিকার আছে এই দেশের মাটিতে যে বর্তমান প্রধানমন্ত্রী যে চেয়ারটায় আপনি বসে আছেন ওই চেয়ারে কিন্তু একদিন ইন্দিরা গান্ধীও বসেছিলেন আজকে কিন্তু ওই চেয়ারে তিনি নেই ওই চেয়ারে কিন্তু একদিন রাজীব গান্ধীও বসেছিলেন আজকে তিনি ওই চেয়ারে নেই একদিন কিন্তু অটল বিহারী বাজপেয়ী যে বসেছিলেন আজকে কিন্তু ওই চেহারে নেই আপনিও আজকে মনমোহন সিং ওই চেহারে বসেছিলেন আজকে কিন্তু তিনি নেই আপনিও ওই চেয়ারে বসেছেন আজ আছেন কালকে চেয়ার থাকবে কিন্তু আপনি আপনি किन्तु चुरी पड़े नहीं और हमरा हिजुरे ना पुरुष ना हिजुरे होता हम तो ये ताली मेरे दस टका को अच्छा तुलता हमरा फिर पुरुष हम जाग उठे हैं दीवाने दुनिया को जगा कर दम लेंगे हर हाल में अपना हक लेंगे जिएंगे तो जिएंगे इज्जत से जिएंगे अगर जरूरत हो तो जाने शहादत भी लेंगे একটা জিনিস খুব স্পষ্ট ভাষায় ভারতবর্ষের বর্তমান কেন্দ্রীয় সরকার আমরা পশ্চিমবঙ্গের ধর্ম গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করি আর ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের মানুষ বিশেষ করে যারা মানবতা প্রেমী মানুষ যারা মানুষত্ব বোধ যাদের ভিতরে আছে আজকে তারাই এই পথে নেমেছে একটা জিনিস খুব স্পষ্ট ভাষায় আমরা বলছি আমরা যে কথা বারবার আলোচনার মাধ্যমে শুনেছি গতকাল রাত্রির মাঝে অন্ধকারে যারা কোনো কাজ করে এটা বীর পুরুষের পরিচয় হয় না কা পুরুষই হয় যদি বীর পুরুষ হও সিংহের সন্তানের মতন সামনাসামনি দাঁড়াও একটা জিনিস স্পষ্ট ভাবে মনে রাখতে হবে দেশের বর্তমান প্রধানমন্ত্রী যে চেয়ারটায় আপনি বসে আছেন ওই চেয়ারে কিন্তু একদিন ইন্দিরা গান্ধীও বসেছিলেন আজকে কিন্তু ওই চেয়ারে তিনি নেই ওই চেয়ারে কিন্তু একদিন রাজীব গান্ধীও বসেছিলেন আজকে তিনি ওই চেয়ারে নেই একদিন কিন্তু অটল বিহারী বাজপেয়ী বসেছিলেন আজকে কিন্তু ওই চেয়ারে নেই আপনিও আজকে মনমোহন সিং ওই চেয়ারে বসেছিলেন আজকে কিন্তু তিনি নেই আপনিও ওই চেয়ারে বসেছেন আজ আছেন কালকে চেয়ার থাকবে কিন্তু আপনি আপনি কখন মনে রেখে দিবেন এই ভারতবর্ষের এই জনতা একটা জিনিস স্পষ্ট ভাবে মনে রাখবেন এরা কিন্তু চুরি করে নেই আর আমরা হিজড়ে না হিজড়ে হতাম তুলে গিয়ে তালিমেরে দশ টাকা করে চাঁদা তুলতাম আমরা বীর পুরুষ তাই হাতে ভরিপরি লেডিশার মতন চুরি পরে তাদের অঙ্গদল আকর্ষণ করে এই জন্য কবি স্পষ্ট ভাষায় বলছি এই জমিন কারোর পাপতিকালি একা কোনো সম্পত্তি নয় আর বর্ষের প্রত্যেকটা জনগণের অধিকার আছে এই দেশের মাটিতে ভারতবর্ষের সংবিধান এ অধিকার দিয়েছে যদি আপনাদের সংবিধান করা না থাকে ভারতবর্ষের আপনার সংবিধানের চোদ্দ নম্বর ধারা পনেরো নম্বর ধারা সাতাশ নম্বর ধারা ছাব্বিশ নম্বর ধারা একুশ নম্বর ধারা এইগুলো একবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসার আগে আপনার ভালো করে একবার রিভিউ করে নেওয়া দরকার ছিল দেশ চালাবেন দেশের আইন জানবেন না আইন তৈরি হয় দেশের মানুষের জন্যে না মানুষকে মারার জন্য। মানুষের জন্য না মানুষকে মারার জন্য। সম্পত্তি তোমার পাপুতি মাল তোমার পাপুতি মাল তো চাইলি দেব আইন পাস করে কয়দিন টিকা থাকবা শুনে রেখে দাও এ সন্তানরা হলো সেই সন্তান যদি ভুলে গিয়ে থাকো মামুর বাড়ি যাও লন্ডনে যাও তোমার দাদুদেরকে জিজ্ঞাসা করো যে ভারতবর্ষের আন্দোলন যারা করে তাদের চেহারা কেমন হয় তাদের রূপ্রিকা কেমন হয় তাদের ধর কেমন হয় যদি মনে না থাকে সাত সমুদ্র তেরো নদী পার আমরা তোমাদেরকে করেছি এটা মুসলমানের লড়াই নয় এটা হিন্দুর লড়াই নয় এটা খ্রিস্টানের লড়াই নয় এটা গণতন্ত্রের লড়াই গণতন্ত্র বিপন্ন গণতন্ত্র ধ্বংস করতে চলেছে আর যারা ভারতবর্ষের পার্লামেন্টে বসবে আর ধর্মের নিরপেক্ষতা মানবে না গণতন্ত্র মানবে না তাদের ওই চেয়ারে বসার কোন অধিকার অধিকার একটা জিনিস খুব স্পষ্ট আপনারা মনে করছেন সংখ্যাগরিষ্ঠতাই পার্লামেন্টে বিল পাশ হয়ে গেছে আপনার পার্লামেন্ট গুলো দখল করুন ইনশা আল্লাহ আমরাও দায়িত্ব নিয়ে বলছি ভারতবর্ষের প্রত্যেকটা রাস্তা আমরা দখল করব যদি পাঞ্জাবের চাষি কৃষক ভাইরা যদি তাদের ট্রাক্টার সব রকমের প্রশাসনিক ব্যারিকেট দিয়ে যদি আটকাতে না পারে একটা জিনিস বলে রাখবেন চল্লিশ কোটি জনসংখ্যা মুসলমান ভারতবর্ষে বাস করে যেদিন কিন্তু ওই চাষি ভাইদের মতো এখান থেকে কলকাতা থেকে আওয়াজ শুরু করবে ঈর্ষা আল্লাহ প্রয়োজন হলে এই আন্দোলন দিল্লির লালকেল্লা পর্যন্ত পৌঁছে দেবে অনেকেই যদি কেউ মনে করেন এই হাজার হাজার মানুষকে নিয়ে কলকাতার রাজপথে চিল্লালে কি হবে মনে রাখবেন প্রত্যেকটা সমুদ্রের কিনারাতেও যদি একটা ঢিলা ফেলা যায় একটা ঢেউ কিন্তু উঠবে ঢেউ কিন্তু উঠবে এই ঢেউ যেদিন আকার ধারণ করবে সেদিন সমুদ্রের কিনারা পর্যন্ত বাঁধ ভাঙবে ঢেউ ঠেকাতে পারবে না সেই জন্য বিনয়ের সাথে আমরা বলছি অবিলম্বে এই বিল এই বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং আমাদের দ্বিতীয় যে এজেন্ডা আমরা আজকের দাঁড়িয়েছি সেটা হলো ফিলিস্তিনের নিরীহ মানুষের জন্য হাইরে আফসোস হাইরে আফসোস আমি জিজ্ঞাসা করি ভারতবর্ষের প্রশাসনিক বন্ধুদেরকে ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষ মতবাদকে বিশ্বাস করেন যারা মানুষত্ব বোধ আর যাদের ভিতরে আছে তাদেরকে জিজ্ঞাসা করি যারা মানব প্রেমী ফিলিস্তিনের নিরীহ শিশুগুলো হামাস বোঝে ফিলিস্তিনের শিশুগুলো আমেরিকা বোঝে যে নারী শিশুদের উপরে যেভাবে ইসতেমরাল চলছে আমরা এই মন থেকে দাবি করছি আমেরিকা এবং ইসরাইলে যারা পরিচিত তুমি আন্তর্জাতিক আদালতে তাদের বিচারের দাবি জানা না। অবিলম্বে আন্তর্জাতিক আদালতে তাদের বিচার হোক এবং উপযুক্ত তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। তবে আমরা এখান থেকে বলতে পারি ফিলিস্তিনের মুসলমান আপনারা যে জায়গায় দাঁড়িয়ে একগ্রতার সাথে লড়াই করছেন আপনারা ইনশা আল্লাহ আমরা ভারতবর্ষের এই কলকাতার মাটি থেকে আমরা দায়িত্ব নিয়ে বলছি আপনাদের পাশে আমরা আছি আগামীতেও যখন প্রয়োজন হবে থাকবো ইনশা আল্লাহ আজকের আন্দোলন শুরু এই আন্দোলন যদি আরো বড় ধরনের আকৃতি নিতে হয় আমাদের সমর্থন থাকবে সমর্থন বাড়ি দিয়েছি আবার যদি দেশের জন্য প্রয়োজন হয় ইনশাআল্লাহ সাদাতের জন্য তৈরি আছি আজ আমরা যারা এখানে এসেছি আল্লাহ সকলের আন্দোলনের সাথী হবার জন্য সকলের আন্দোলনকে কবুল করো এবং আগামীতে আমরা যে সমস্ত পরিকল্পনাগুলো এই নেব আল্লাহ যেন সে সমস্ত পরিকল্পনাগুলোকে সফল করে সকলে ভালোই থাকুন ভারতবর্ষ জিন্দাবাদ আমাদের আজকের সংগ্রাম জিন্দাবাদ সবাই বলেন আমাদের আজকের সংগ্রাম আসসালামু আলাইকুম রহমত